Welcome to my back to channel Riya Daily Vlog. তো এখন যাচ্ছি হচ্ছে আমরা বার্নি স্নান করতে। আমার মামা যাচ্ছে, আমার ভাই যাচ্ছে, আমার আরেকটা ভাই যাচ্ছে, আর হচ্ছে আমি যাচ্ছি, আমার পিসি, মাসি, মা, ঠাম্মা, আমার আরেকটা ঠাম্মা, মা বাড়ির ঠাম্মা, ঠিক আছে, সবাই যাচ্ছি। চলো ওখানটায় যাই আগে, আর হচ্ছে তখন হচ্ছে দেখা হচ্ছে। আর দেখো মাঠ দিয়ে যেতে হচ্ছে গাইজ, এই যে এই আল দিয়ে যেতে হবে, কি কষ্ট। মানে এদিক দিয়ে হচ্ছে তাড়াতাড়ি হয় তো, তার জন্য চলো আমরা হচ্ছে ওখানে যাই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদেরকে। তো অবশ্যই দেখাবো, ব্লগটা কন্টিনিউ দেখো, ঠিক আছে? তো এই যে আমরা এটা হচ্ছে পদ্ম ফুলের পাতা তুলেছি। এই দেখো এই পুকুরে কত, তোমরা তো একটা ব্লগে দেখেইছিলে যে হচ্ছে আমরা পদ্ম ফুল তুলতে এসেছিলাম। সেই পুকুরে দেখো কত বড় বড় ইয়ে পদ্ম ফুলের পাতা হয়েছে। আর তার জন্য আমার মামা আমাকে একটা তুলে দিল, কিন্তু মামা অত দূরে দেখাতে পারছি না, ঠিক আছে। আমরা চলে এসেছি বার্নি স্নান করতে, ঠিক আছে। এই যে দেখো, এই যে আমরা নদীতে চলে এসেছি। এই যে এখন তো তাও আজকে কম লোক, কালকে খুব বেশি লোক হয়, তার জন্য আমরা আজকে স্নান করতে এসেছি। দেখো এই যে এই যে নদীটা, মানে খুব সুন্দর জল, ঠিক আছে। আর এই যে দেখো এদিকে আমার মামা আছে, ইয়ো আমরা এখন স্নান করব, খুবই মজা হবে। চলো স্নান টান করি, তারপর আবার দেখা হচ্ছে। এখন হচ্ছে আমরা স্নান টান করে নিলাম, তারপরে এখন ড্রেস চেঞ্জ করে তারপর হচ্ছে মাথা টাথা চিরুনি করে এখন হচ্ছে আমরা মন্দিরে যাব। কারণ হচ্ছে এই যে এইখানটায় নদী আর মানে স্নান করার জায়গাটা, আর হচ্ছে ওই যে ওই দিকে হচ্ছে মন্দির, ঠিক আছে। তো এখন আমরা মন্দিরে যাব, চলো ওখানে যাই। ঠাকুরের কাছে চলে এসেছি। এই যে হলো ঠাকুর, এই যে দেখতে পাচ্ছ। এখন হচ্ছে আমরা পুজো দিয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। এই জাম্পিং, এই দেখো আমার মামা, আমার ভাই, এই যে আমার আরেকটা ভাই আর আমি। ইয়ো চলো আমরা এখন আমরা টিফিন করে নিচ্ছি, এখন জাম্পিং করবো। ইয়ো ইয়ো চলো আমরা জাম্পিং টাম্পিং শেষ করে তারপর আবার।